মাসাই জনগোষ্ঠীর ভাষার নাম মাই। এখন পর্যন্ত ইংরেজি বা অন্য কোনো ভাষা তারা গ্রহণ করেননি। নিজেদের মাতৃভাষা মাতেই তারা কথা বলে। মাসাইদের গ্রামকে বলা হয় মানায়াত্তা। তাদের ঘরের আকৃতি আয়তাকার হয়ে থাকে।
মাসাই মারা।
সব ঘর মিলে একটি বৃত্তের মতো বসতি তৈরি হয়। ঘরগুলো সাধারণত নারীরা তৈরি করেন।
ডলগুলো এরকম ডল আমাদের বইয়ে পিকচার, জিকে বইয়ে পিকচার দেওয়া ছিল, ওগুলো আফ্রিকাতে কি একটা ডল বলে। মাসাই মারা কেন এখনো আফ্রিকার ওইসব রিজনে এখনো ওই রকম ওই এক্সাক্ট ওরকম ট্রাইবাল।
সিংহ সহ অন্যান্য বন্য প্রাণীদের হাত থেকে বাঁচার জন্য গ্রামের চারপাশ দিয়ে কাঁটার বেড়া দেওয়া হয়।
মাসাই মারাটাই ওটা।
ঘর মেয়েরা তৈরি করলেও এই বেড়া দেওয়ার কাজ করেন ছেলেরা। মাসাই ছেলে বা মেয়েরা সাধারণত লম্বা হয়ে থাকে। এদের জীবনযাত্রার ধরনের কারণে শরীর পেশিবহুল হয়। ছেলে মেয়ে উভয়ের মধ্যেই মাথা কামিয়ে রাখবার একটা প্রচলন আছে। মাসাইদের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিচয় হচ্ছে তারা যোদ্ধা। মাসাই যোদ্ধারা বড় চুলের অধিকারী হন। এছাড়াও আছে লিঙ্গ নির্বিশেষে শরীরে উল্কির প্রচলন। আইন হিসেবে তারা বহু বছরের প্রচলিত মৌখিক আইনই মেনে চলে। মৃত্যুদণ্ডের কোনো প্রচলন না থাকলেও জরিমানার প্রচলন আছে। এই জরিমানা দিতে হয় গৃহপালিত পশুর মাধ্যমে। যার অপরাধ যত বেশি গুরুতর তাকে তত বেশি পশু জরিমানা দিতে হয়। মাসাইরা রংচঙে পোশাক পরতে ভালোবাসে। বিশেষ করে লাল রঙের প্রতি এদের আকর্ষণ প্রবল। বলা বাহুল্য, লাল রং যোদ্ধার প্রতীক। লাল রং তাদের জন্য বিশেষ গুরুত্ব বহন করে।
জুয়েলারি থাকবে? হ্যাঁ, জুয়েলারি।
সন্তান ও গৃহপালিত পশু হল মাসাইদের অর্থবৃত্তের পরিণত। যার সন্তান ও গৃহপালিত পশুর সংখ্যা যত বেশি তাকে ততটা সম্পদশালী হিসেবে গণ্য করা হয়। এ কারণে সন্তান জন্মদানে তাদের কোনো রকমের বিরতি থাকে না। তাদের মাঝে জন্ম নিয়ন্ত্রণের কোনো প্রচলন নেই। ঘর গৃহস্থালীর প্রয়োজনে মাসাই পুরুষরা একাধিক বিয়ে করে। দ্বিতীয় স্ত্রী প্রথম স্ত্রীর সহকারী হিসেবে কাজ করে। এটি তাদের কাছে স্বাভাবিক বিষয়। আর প্রথম স্ত্রী মাসাই সম্প্রদায়ে অধিক সম্মানীয়। মাসাইরা প্রাচীন সংস্কৃতি লালন করে যাচ্ছে। তাদের গান বাজনা সবকিছুই নিজস্ব অবস্থান আছে। তাদের নাচটা অদ্ভুত ধরনের।